SEQ এর চট্টগ্রাম বিভাগীয় মিটিং চট্টগ্রাম পতেঙ্গা টিএসপি ক্লাবে অনুষ্ঠিত এবং এই মিটিং এর এ টু জেড বিষয়গুলো আমরা আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন দেরি না করে পুরো ভিডিওটা শুরু করি।
মিটিং প্রোগ্রামটি শুরু হতে যাচ্ছে আর এর সকল বিস্তারিত।
আসছি আমরা বিগত আমাদের কোম্পানি আসছে দুই হাজার তেইশ সালে বাংলাদেশে আরম্ভ করছে। এরপর থেকে ধাপে ধাপে আমি এবং আমার মহিউদ্দিন মামা সহ আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমরা প্রায় পাঁচ মাস যাবত এখানে কাজ করতেছি। এই পাঁচ মাসের মধ্যে আমরা কখনো টাকা উত্তোলনের টাকা ব্যাক পেতে আমরা কখনো পাই নাই। তবে গত
আর আমার মামার নেতৃত্বে চৌষট্টি জেলায় আমাদের সিকিউ কর্মী থাকবে। আমি আশা করি আপনারা সবাই যদি আমার আমার বাগিনাকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ সম্ভব। এখানে হতাশ হওয়ার কিছু নাই। সবাই যদি
لا يستوي هذا القيا لا يستوي أصحاب النار وأصحاب الجنة। করে এবং ইউনিফেট্রো, এসপিকেশিয়া বিভিন্ন কোম্পানি আমাদের কাছ থেকে আমাদের সরল মনের মানুষদেরকে ধোঁকা দিয়ে এ পর্যন্ত বাংলাদেশ থেকে কমপক্ষ না বিশটা তিরিশটা প্রতিষ্ঠান হাই হাই হয়ে উধাও হয়ে গেছে। এখনো কিন্তু আমরা ঘুরে ঘুরে ধারে ধারে ঘুরতেছি যুবক পরিবারের কাছে বিভিন্ন পর্যায়ে আমরা এখনো পর্যন্ত। আমি আশা করি এই প্রতিষ্ঠান যাতে ওই প্রতিষ্ঠানের মতো না হয়ে জনগণের বন্ধু হয়ে জনগণের পাশে থেকে জনগণের হক পুরো জনগণের দায়িত্বশীলতা পরিচয় দিবেন এসে আল্লাহর কাছে এবং আমাদের যুবক পরিবারের কাছে আমি আশা ব্যক্ত করেছি। এবং আমরা মনে করি বাংলাদেশে তো কিন্তু মনের দিক দিয়ে, দেশের দিক দিয়ে, উৎপন্নের দিক দিয়ে অনেক এগিয়ে আছে, কিন্তু আমাদের দেশে সৎ মানুষ, সৎ ব্যক্তিত্ব, সৎ নেতৃত্ব না থাকার কারণে, অসৎ দুর্নীতি এবং চাঁদাবাজি ফ্যাসিস্টের কারণে আজকে দেশটা স্বাধীন হওয়ার পর থেকে তাকে যারা দুর্নীতি করে, অসৎ করে, চাঁদাবাজি করে, এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা বয়কট করে সৎ ব্যক্তিদেরকে নিয়ে, সৎ প্রতিষ্ঠানদেরকে নিয়ে, সৎ মন মানুষের দিয়ে আমাদের দেশ থেকে লুটপাট হবে না, আমাদের টাকা পাচার হবে না, আমাদের জনগণের টাকা, জনগণের হক, জনগণের অধিকার আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবো আগামী ভবিষ্যতে। আমি বলবো সৎ ব্যক্তিদেরকে আপনারা নির্বাচিত করবেন, সৎ ব্যক্তিদেরকে আপনার সৎ সঙ্গে থাকবেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অল্প সহজে এগিয়ে যাওয়া যায়, লিডার হওয়া যায়, নেতৃত্ব দেওয়া যায়, আর অন্য কোনো প্রতিষ্ঠান আমি এখন পর্যন্ত পাই নাই, যার কারণে অনেক টাকা লস হওয়ার পরও এই প্রতিষ্ঠানে এসে আপনাদের সামনে দিয়ে সময় নিচ্ছি, যার কারণে আমাদের লিডাররা যাতে একটু মনক্ষুণ্ণ না হন সেই জন্য আমি একটু কথা বলতেছি।
যার কারণে আমরা আমাদের সিকিউ পরিবারের পক্ষ এক হাজার টাকা পাঁচশো টাকা এগুলো অনেক আগে ছিল, কিন্তু এখন বর্তমানে দুই হাজার টাকা। আমার অনেক আপনার মধ্যে আমার যেখানে সিকিউ ওয়ান হয়েছে অনেকে দশ হাজার টাকা হইতে মারতে চাইছিল। আমি বলছি দশ হাজার টাকা মারার দরকার নাই, তুমি এক হাজার টাকায় মারো, এক হাজার টাকা তুমি ব্যবসা করো। একটা পানের দোকান যদি দিতে হয় পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা তাকে খরচ করতে হয়। আপনি পানের দোকানে যদি সারাক্ষণ জীবন বারো ঘন্টা সময় দিতে হয়, শ্রম দেওয়ার পরও যে লাভ টাকা আসবে এখানে এক
এই অনুষ্ঠানটি এখন যেখানে নতুন সদস্য উপস্থিত আছেন, আমিও একজন নতুন।
দিন উইথড্র দেওয়াতে আমার প্রায় ছয় হাজার টাকা আমি উঠাই ফেলছি এক মাস বিশ দিনের মধ্যে। আমার দুই হাজার টাকা ইনভেস্ট ছিল, আমি ছয় হাজার টাকা উঠাই ফেললাম।
অ্যাকাউন্ট করবেন আর কিছু টাকা বিনিয়োগ করবেন, ইনশাল্লাহ আপনার যত দিন যাবে আপনি আস্তে আস্তে এখান থেকে আপনার ইনকাম বাড়তে থাকবে।
এটাই লাস্ট, এটাই দেবো, দিয়ে যাব, লাস্টে কি আছে দেখবো। কিন্তু প্রতিটি মিটিংয়ে আপনারা অ্যাটেন্ড করবেন। গ্রুপের যে মিটিংটা হয় মিটিংটা অ্যাটেন্ড করলে মানে অনেক কিছু শিক্ষার আছে।
গ্রুপের জন্য কিন্তু এটা কোথাও ছাড়া যাবে না কিন্তু, ঠিক আছে? এটা আপনাদের গ্রুপের জন্য দিতে পারবেন, ঠিক আছে? না, খানা দানা করবো আমি মাত্র ওখানে একটা শেষ করে আসলাম কাজ, একটা একটা শেষ করা লাগবে তো।
এই অনলাইনের মাধ্যমে আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, কারণ অনলাইন জগতে মানুষ সবসময় উন্নতি করতে থাকে। এবারে আমার বক্তব্য শেষ করব।
একটা বিশ্বাস এবং আশা নিয়ে আমাদের কাজ করতে হবে এমন কথা যেন আমি স্কুল পর্যন্ত যাব, ওই লক্ষ্য নিয়ে ওই উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা।
উক্ত অনুষ্ঠানে সভাপতি করেন মোহাম্মদ নাজমুল হুদা, প্রধান অতিথি ছিলেন হাসান উদ্দিন সীতাকুণ্ড থেকে, বিশেষ অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ শওকত হোসেন, সঞ্চালনা করেন মোহাম্মদ মহিনুদ্দিন চৌধুরী। উক্ত অনুষ্ঠানে বিশেষ আকর্ষণীয় পুরস্কার দেওয়া হয়, তার ভিতরে প্রথম ছিল মোবাইল, দ্বিতীয়টি ছিল একটি হটপট, তৃতীয়টি ছিল বিশেষ আকর্ষণীয় পুরস্কার। সেই পুরস্কারগুলো বিতরণের মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন যে জুমার দিন বিশেষ করে সকাল দশটার পর থেকে এই প্রোগ্রামটি শুরু হয়। তো প্রোগ্রামটি জুমার নামাজের বিরতির পরে খাবার দাবার শেষ করে বিকেল চারটার পরে সম্পূর্ণ অনুষ্ঠানটি সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। এর ভিতরে দেখতে পাচ্ছেন যে সবাইকে আনন্দ দেওয়ার জন্য একটি লটারির মাধ্যমে এই পুরস্কারগুলো বিতরণ করা হয় সকলের মাঝে। তার কিছু বিশেষ অংশ দেখতে পাচ্ছেন। তো চট্টগ্রাম পতেঙ্গা বিশেষ করে চট্টগ্রাম বিভাগীয় যে মিটিংটি চট্টগ্রাম পতেঙ্গায় অনুষ্ঠিত হয়েছে, এর আগে এত বড় মিটিং কখনো হয়নি। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পুরস্কার, যেটা দ্বিতীয় পুরস্কার বিতরণ চলছে। দ্বিতীয় পুরস্কারটি হচ্ছে একটি হটপট, তো সেটার কার্যক্রম দেখতে পাচ্ছেন। তো এখন এই মুহূর্তে এই যে ঠিক টোকেন নাম্বারটির সাথে মিলানো হচ্ছে, এটা সম্পূর্ণ। এরপরে তৃতীয় পুরস্কারটি বিশেষ যে পুরস্কার সেটি দেওয়া হচ্ছে এবং এটা ওপেন করে সবাইকে দেখানো হচ্ছে যে এই পুরস্কারের ভিতরে আসলে কি কি রয়েছে এবং একটা আকর্ষণীয় এবং সকলের ভিতরে যে একটা আনন্দ উপভোগ করার জন্য যে পুরস্কারগুলো দিচ্ছে আসলে সেগুলো কি কি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে সকলের মাঝে ওপেন করে দেখানো হচ্ছে। তো এই ছিল শুক্রবার দিন SEQ এর যে চট্টগ্রাম বিভাগীয় মিটিং এবং সমাবেশের সর্বশেষ এই মুহূর্তে। ধন্যবাদ, পরবর্তী বিষয় নিয়ে আল্লাহ হাফেজ।